কিছু ল্যাংটার দরবার আছে, তারা বলে নামাজের দরকার নাই, নামাজের মতন নামাজ জীবনে একবার পড়লে হয়, আছে কিনা? তারা আবার গান গায়, দয়াল বাবা তোমার নামে খাইলে গাজা দিলটা হয় রে তাজা, দয়াল বাবা তোমার নামে খাইলে গাজা দিলটা হয় রে তাজা, ও বাবা তোমার নামে না খাইলে গাজা দিও না গো সাজা। আছে কিনা এমন ভণ্ড? আছে কিনা বলেন? আমাদের দেশে যে সমস্ত ল্যাংটার ভণ্ডরা মানুষদেরকে ধোঁকা দিয়ে নামাজ থেকে বিরত রাখে, এই সমস্ত ভণ্ডদেরকে বাংলার জমিন থেকে তাড়িয়ে দিতে হবে, ঠিক কিনা বলেন? এই সমস্ত ভণ্ডদের আস্তানা বাংলার জমিনে হতে পারে না। আল্লাহ বলছে নামাজ পড়তে হবে, তোমরা বলো নামাজ পড়তে হবে না। আমরা বলবো তোমরা ক্ষুধাদ্রোহী, ক্ষুধাদ্রোহীদের জায়গা আল্লাহর জমিনে কখনো হতে পারে না, ঠিক কিনা বলেন? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দূর যাওয়ার পর একটা জাতিকে দেখতে পাই যে জাতিটাকে জাহান্নামের গর্তের ভিতরে ফালিয়ে দেওয়া হয়েছে। যে জাতিটা জাহান্নামের গর্তের ভিতরে ফালানোর পর জাহান্নামের পাথর দ্বারা তার মাথার উপর আঘাত করা হচ্ছে, আর মাথাটা ফেটে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আবার দেখতে পাই আবার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আবার পুনরায় আগের মতো হয়ে যায়। ওই জাহান্নামের পাথর দিয়ে আবার আঘাত করা হয়, আবার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূল, জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ও জিব্রাইল, এই সম্প্রদায় কারা? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আর একটু অগ্রসর হন। আল্লাহর নবী সামনের দিকে অগ্রসর হওয়ার পর আরেকটা সম্প্রদায়কে দেখতে পাইলেন যাদের পেটটা এত বড়, যাদের পেটটা কি এত বড়, পেট এত বিশাল বড়। ইউরাফি বুতুনিহিমুল হায়া, দূর থেকে গ্লাস গ্লাস দিয়ে যেরকম আমরা স্পষ্টভাবে পরবর্তী জিনিসটা দেখতে পাই, পেটের ভিতরে সাপগুলো দৌড়াচ্ছে, পেট এত বিশাল বড় হয়ে গেছে, আর দূর থেকে মানুষে দেখতেছে যে তাদের পেটের ভিতরে সাপ দেখা যায়। আল্লাহর নবী পেটের ভিতরে সাপ দেখতে পায়। আল্লাহর নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করে, ও জিব্রাইল, এই সম্প্রদায় কারা? আল্লাহর নবীর প্রশ্নের জবাবে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে কিছুক্ষণ আগে একটা সম্প্রদায় সম্প্রদায়কে দেখছেন, পাথর দিয়ে মাথার উপর আঘাত করা হয় আর ওই মাথাটা ভেঙ্গে চুরমার হয়ে যায়। ওই সম্প্রদায় হলো যারা বেনামাজি ছিল, দুনিয়ার ভিতরে নামাজ পড়তো না। মসজিদের ইমাম বলতো নামাজ পড়ার জন্য, কিন্তু নামাজ পড়ে নাই। মুয়াজ্জিন নামাজের জন্য আজান দিত, কিন্তু আজান শুনে মসজিদে যায় নাই, বরঞ্চ মুয়াজ্জিনকে তিরস্কার করত, মসজিদের ইমামকে তিরস্কার করে বলতো ইমাম সাহেবের তো কোনো কাজ নাই, সময় হলে নামাজ পড়াবে। এমন আছে কিনা বলেন? ওই হলো বেনামাজির দলটা, ওদেরকে জাহান্নামের পাথর দিয়ে মাথায় আঘাত করা হচ্ছে, আবার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আবার পুনরায় বালা হয়ে যায়। আমাদের সমাজে এমন আছে কিনা? বেনামাজি আছে কিনা বলেন? আরো জোরে বলেন, আছে কিনা বলেন? আমরা নামাজ পড়বো, সবাই পড়তে রাজি আছি তো? ওয়াল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাহ আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিলিন। যারা অহংকার বশত ইবাদত থেকে দূরে থাকবে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তারা অচিরেই জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। আমাদের সমাজে এমন আছে কিনা, নামাজকে নিয়ে তিরস্কার করে, বলে নামাজ পড়লেই কি হবে? আছে কিনা এমন ল্যাংটা দরবার আছে কিনা? আছে কিনা বলেন আমাদের সমাজে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত, জীবন ইতিহাস পড়ে দেখেছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। এখন যদি আমরা ওপেন হার্ট সার্জারি করে কোনো সমস্যা হবে না। নবীর ওপেন হার্ট সার্জারি করে ঈমান আর হিকমত জমজমের পানির মাধ্যমে ধৌত করে ভিতরে প্রবেশ করে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত পরিষ্কার ভাষায় বলতে চাই যে পৃথিবীর বড় বড় বৈজ্ঞানিক আর ডাক্তাররা নবীর ইতিহাস পড়ে, নবীর জীবন পড়ে ওপেন হার্ট সার্জারির পদ্ধতি অবলম্বন করেছে, আর তোমরা মুসলিম দেশে মুসলমানদের শিক্ষাকে পরিবর্তন করে বিজাতিদের শিক্ষাকে চালু করতে চাও, তোমরা ভালো করে নবীর ইতিহাস পড়ে নাও, ঠিক কিনা বলেন? বড় বড় ডাক্তাররা নবীর জীবনী পড়ে ওপেন হার্ট সার্জারি করেছে। আর আজকে আমাদের দেশে আমাদের স্কুলের শিক্ষা সিলেবাসের ভিতরে আপনারা জানেন যে ট্রান্সজেন্ডার নামে একটা ঘটনা ঘটানো হয়েছে। কি বলেন আপনারা? ট্রান্সজেন্ডার শরীফ শরীফা, এটা এদের একটা মতবাদ হলো যে একজন শরীফ যদি সে চায়, একজন পুরুষ সে চিন্তা করলো যে আমি এতদিন পুরুষ ছিলাম, এখন থেকে মহিলা হয়ে যাব, সম্ভব? এটা সম্ভব? একজন মহিলা চিন্তা করলো আমি এতদিন মহিলা ছিলাম, এখন থেকে আমি পুরুষ হয়ে যাব, এটাকে আদৌ সম্ভব? সম্ভব না। এই জন্য আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এটা নব্বই ভাগ মুসলমান।
দেশ, এটা আল্লাহ ওয়ালাদের দেশ, এটা হাফিজি হুজুরের দেশ, এটা চরমোনাইর পীর সাহেবের দেশ। এই দেশের শিক্ষা নীতির ভিতরে বিজাতিদের কোন কালচারকে ঢুকানো হলে মুসলিম
কখনো মেনে নিবে না, মেনে নিবে না, ঠিক কিনা বলেন? এ দেশের মুসলিম জাতি এখনো সোচ্চার আছে, এ দেশের মুসলিম জাতি এখনো জাগ্রত আছে। ইহুদি নাসারা বেঈমানদের নাস্তিকবাদী কোন শিক্ষা এ দেশে বাংলার জমিনে চালু করতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা ওদেরকে বলতে চাই, যাদের দুইটা চক্ষু অন্ধ হয়ে গেছে, যাদের চেহারা বন্ধ হয়ে গেছে, যারা নবীর ইতিহাস পড়ে না, যারা কোরআন হাদিস পড়ে না, আমরা বলবো তোমাদের চক্ষু বন্ধ হয়ে গেছে, চক্ষু খুলে না হয় চশমা লাগিয়ে নবীর ইতিহাস পড়ে শিক্ষানীতির মধ্যে নবীর শিক্ষানীতিকে চালু করো, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্ষ বিদীর্ণ করার পরে বুরাকের উপর আরোহণ করাবে। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে তিন হাজার একশত একত্রিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই বুরাকের উপর আরোহণ করবে, বুরাকটা একটু কেচার মাচার শুরু করে দেয়। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বুরাককে বলে, ফামা রাকিবা আহাদুন আকরামু আলাল্লাহি মিনহু, আজকে তোমার উপর কে আরোহণ করবে, কে উঠবে তুমি জানো নি? আজকে তোমার উপর এমন একজন ব্যক্তি আরোহণ করবে, তোমার উপর একজন ব্যক্তি উঠবে যিনি আল্লাহর কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সম্মানিত ব্যক্তি। ফারফাক্কা আরাকান, বুরাক যখন এ কথাটা শুনলো, বুরাক এ কথা শোনা মাত্রই বুরাকের শরীর থেকে নবীর মহাব্বতে তার শরীর থেকে কপাল থেকে ঘাম ঝরতে শুরু হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা বুরাক চতুষ্পদ জানোয়ারের মতো, মানুষ না। বুরাক নবীর নাম শোনা মাত্রই বুরাকের কপাল থেকে ঘাম ঝরতে শুরু হয়ে যায়। ফারফাক্কা আরকান, তিরমিজি শরীফের একত্রিশশো একত্রিশ একত্রিশশো একত্রিশ নম্বর হাদিস পড়ে দেখবেন ঘাম ঝরতে শুরু হয়ে যায়। আজকে আমরা মুসলিম জাতি হয়ে নবীর সুন্নাত আদর্শ তো পরিহার করেই ফেলছি, এমনকি নবীর বিরুদ্ধে যখন কোনো বেঈমান কোনো গালিগালাজ করে, কোনো বেঈমান কোন নাস্তিক যখন নবীর বিরুদ্ধে গালিগালাজ করা হয়, নবীর বিপক্ষে কথা বলা হয়, তখন আমরা মুসলিম জাতি মুখ খুলতে রাজি হয় না, ঠিক কিনা বলেন?
আমরা বলি আমরা বলি নবীর নবীর পক্ষে কথা বললে কি হবে, আমাকে তো হ্যান্ডকাপ পরানো হবে। কি বলেন? আজকে আমাদের দেশে আছে না অনেক উলামায়ে কেরাম নবীর পক্ষে কথা বলে জেলখানায় আবদ্ধ আছে, ঠিক কিনা বলেন? জেলখানা আবদ্ধ আছে। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে ইরশাদ করছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে পিওর একটা খালেস একটা ভালোবাসা না দিবে, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার মায়ের চাইতে বেশি ভালো না বাসবে, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার বাবার চাইতে বেশি ভালো না বাসবে, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার এলাকার মেম্বারের চাইতে বেশি ভালো না বাসবে, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার এলাকার ইমামের চাইতে বেশি ভালো না বাসবে, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে চেয়ারম্যানের চাইতে বেশি ভালো না বাসবে, যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীকে রাষ্ট্রনায়কের চেয়ে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। এই জন্য মুহতারাম হাজরিন, আমি আপনাদেরকে বলতে চাই, নবীর ভালোবাসা আপনার ক্ষেত্রে আমার ক্ষেত্রে আমার বাবার চাইতে ঊর্ধ্বে হবে, মায়ের চাইতে ঊর্ধ্বে হবে, মেম্বারের চাইতে ঊর্ধ্বে হবে, চেয়ারম্যানের চাইতে ঊর্ধ্বে হবে, রাষ্ট্রনায়কের চাইতে নবীর ভালোবাসা ঊর্ধ্বে হবে, ঠিক কিনা বলেন? রাজি আছি তো আমরা ইনশাআল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের উপর আরোহণ করেন। বুরাকের উপর আরোহণ করার সময় আল্লাহর নবীর দুইটা চক্ষু দিয়ে ঝরঝর করে পানি পড়ে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি দেখে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি বুরাকের উপর আরোহণ করে পৃথিবীর শ্রেষ্ঠ মালিক আল্লাহর কাছে সাক্ষাতের জন্য যাচ্ছেন, কেন আপনি কাঁদেন? আল্লাহর নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেয়, ও জিবরাইল, আমি এই জন্য কান্নাকাটি করতেছি, হাসরের ময়দানে আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে? জিবরাইল জবাব দেয়, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। আপনার যে উম্মতগুলো দুনিয়ার ভিতরে আপনার সুন্নত মোতাবেক জীবন যাপন করবে, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী জীবন যাপন করবে, আপনার যে উম্মতগুলো গুনাহ করবে না, গুনাহ ছেড়ে দিবে, নবীর বিরুদ্ধে কিছু বলা হলে প্রতিবাদ করবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনার ওই সমস্ত উম্মতগুলোকে এরকম বুরাকের উপর আরোহণ করিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী সরদারে দো আলম বুরাকের উপর আরোহণ করে। বুরাকের উপর আরোহণ করার সময় পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দূর যাওয়ার পর একটা জাতিকে দেখতে পাই, যে জাতিটাকে জাহান্নামের গর্তের ভিতরে ফালিয়ে দেওয়া হয়েছে। যে জাতিটা জাহান্নামের গর্তের ভিতরে ফালানোর পর জাহান্নামের পাথর দ্বারা তার মাথার উপর আঘাত করা হচ্ছে, আর মাথাটা ফেটে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আবার দেখতে পাই আবার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আবার পুনরায় আগের মতো হয়ে যায়। ওই জাহান্নামের পাথর দিয়ে আবার আঘাত করা হয়, আবার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূল, জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ও জিব্রাইল, এই সম্প্রদায় কারা? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আর একটু অগ্রসর হন। আল্লাহর নবী সামনের দিকে অগ্রসর হওয়ার পর আরেকটা সম্প্রদায়কে দেখতে পাইলেন, যাদের পেটটা এত বড়, যাদের পেটটা কি এত বড়, পেট এত বিশাল বড়। ইউরাফি বুতুনিহিমুল হায়া, দূর থেকে গ্লাস গ্লাস দিয়ে যেরকম আমরা স্পষ্টভাবে পরবর্তী জিনিসটা দেখতে পাই, পেটের ভিতরে সাপগুলো দৌড়াচ্ছে, পেট এত বিশাল বড় হয়ে গেছে, আর দূর থেকে মানুষে দেখতেছে যে তাদের পেটের ভিতরে সাপ দেখা যায়। আল্লাহর নবী পেটের ভিতরে সাপ দেখতে পায়। আল্লাহর নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করে, ও জিব্রাইল, এই সম্প্রদায় কারা? আল্লাহর নবীর প্রশ্নের জবাবে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে কিছুক্ষণ আগে একটা সম্প্রদায়কে দেখছেন, পাথর দিয়ে মাথার উপর আঘাত করা হয় আর ওই মাথাটা ভেঙ্গে চুরমার হয়ে যায়। ওই সম্প্রদায় হলো যারা বেনামাজি ছিল, দুনিয়ার ভিতরে নামাজ পড়তো না। মসজিদের ইমাম বলতো নামাজ পড়ার জন্য, কিন্তু নামাজ পড়ে নাই। মুয়াজ্জিন নামাজের জন্য আজান দিত, কিন্তু আজান শুনে মসজিদে যায় নাই, বরঞ্চ মুয়াজ্জিনকে তিরস্কার করত। মসজিদের ইমামকে তিরস্কার করে বলতো, ইমাম সাহেবের তো কোনো কাজ নাই, সময় হলে নামাজ পড়াবে। এমন আছে কিনা বলেন? ওই হলো বেনামাজির দলটা, ওদেরকে জাহান্নামের পাথর দিয়ে মাথায় আঘাত করা হচ্ছে, আবার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আবার পুনরায় বাড়া হয়ে যায়। আমাদের সমাজে এমন আছে কিনা? বেনামাজি আছে কিনা বলেন? আরো জোরে বলেন, আছে কিনা বলেন?
আমরা নামাজ পড়বো, সবাই পড়তে রাজি আছি তো? ওয়াল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাহ আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিলিন। যারা অহংকার বশত ইবাদত থেকে দূরে থাকবে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তারা অচিরেই জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। আমাদের সমাজে এমন আছে কিনা, নামাজকে নিয়ে তিরস্কার করে, বলে নামাজ পড়লেই কি হবে? আছে কিনা এমন ল্যাংটা দরবার আছে কিনা? আছে কিনা বলেন? আমাদের সমাজে কিছু ল্যাংটার দরবার আছে, তারা বলে নামাজের দরকার নাই, নামাজের মতন নামাজ জীবনে একবার পড়লে হয়। আছে কিনা? তারা আবার গান গায়, দয়াল বাবা তোমার নামে খাইলে গাজা দিলটা হয় রে তাজা, দয়াল বাবা তোমার নামে খাইলে গাজা দিলটা হয় রে তাজা, ও বাবা তোমার নামে না খাইলে গাজা দিও না গো সাজা। আছে কিনা এমন ভণ্ড? আছে কিনা বলেন? আমাদের দেশে যে সমস্ত ল্যাংটার ভণ্ডরা মানুষদেরকে ধোঁকা দিয়ে নামাজ থেকে বিরত রাখে, এই সমস্ত ভণ্ডদেরকে বাংলার জমিন থেকে তাড়িয়ে দিতে হবে, ঠিক কিনা বলেন? এই সমস্ত ভণ্ডদের আস্তানা বাংলার জমিনে হতে পারে না। আল্লাহ বলছে নামাজ পড়তে হবে, তোমরা বলো নামাজ পড়তে হবে না। আমরা বলবো তোমরা ক্ষুধাদ্রোহী, ক্ষুধাদ্রোহীদের জায়গা আল্লাহর জমিনে কখনো হতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী সরদার দু আলম পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জিব্রাইলকে জিজ্ঞাসা করো, জিব্রাইল, যেই দলটাকে আমি দেখতে পাইলাম পেটটা এত বিশাল বড়, পেটটা এত বিশাল বড়, দূর থেকে দেখা যায় পেটের ভিতরে সাপ ঘুরাঘুরি করছে, এই দলটা কারা? জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এরা সুদখোর। এরা কি খুর? সুদখোর, সুদখোর। যারা দুনিয়াতে সুদ খাইতো, সুদ অন্যকে দিত, নিজে খাইতো, সুদের কাজে সহযোগিতা করত, সুদের জন্য কলমের মাধ্যমে সিগনেচার করত, এদের এই সম্প্রদায়। আমাদের দেশে সুদখোর আছে কিনা বলেন? সবাই আওয়াজ দিয়ে বলেন, সুদখোর আছে কিনা বলেন? আরো জোরে বলেন, সুদখোর আছে কিনা? আল্লাহ আমাদের সবাইকে সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। আল্লাহর নবী সরদার দু আলম পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদাসে যাওয়ার পর সমস্ত মুসল্লিদের, সমস্ত নবীদেরকে এবং ফেরেশতাদেরকে নিয়ে ইমামতি করেন, বলেন সুবহানাল্লাহ। ইয়া রব মেরে আঁখোঁ মে সমা যায় মদিনা, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो, महबूब खुदा शाफिया महशर है हमारा, महबूब खुदा शाफिया महशर है हमारा, फिरदौस जिसे कहते हैं वो घर है हमारा, डरते नहीं दुनिया में मुसलमानों किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से। যখন নবীর মহব্বত, নবীর ভালোবাসা, নবীর দৌলত আপনার ভিতরে আমার ভিতরে বাস্তবায়ন হয়ে যাবে, তখন কোন মুসলমান রাম আর বেঈমানদেরকে ভয় পাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী সরদারে দো আলম পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের উপর আরোহণ করে প্রথম আসমানের ভিতরে যায়। প্রথম আসমানে যাওয়ার সময় আল্লাহর নবী সরদারে দো আলম সাথে ছিল। জিব্রাইল প্রথম আসমানের দারোয়ানকে বললেন ফাস্তাফতাহা, দরজা খোলার জন্য। প্রথম আসমানের দরজা খুলতে চাই না, বলা হয় কিলা মান হাযা, তোমার সাথে কে, তোমার সাথে কে? মানে জিব্রাইলও দেখেন পৃথিবীর শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ মানুষ, তিনি যাবে, তার ব্যাপারেও অনুমতি লাগতেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকাল আমরা যদি কারো ঘরে যাই অনুমতি ছাড়া যাওয়া যাবে? পৃথিবীর শ্রেষ্ঠ নবী যাবে, তার ব্যাপারে অনুমতি লাগতেছে, জোরপূর্বক যাওয়া যাবে না। আগে বলতে হবে কে? জিব্রাইলকে। প্রথম আসমানের দারোয়ান বলে আল্লাহ কি অনুমতি দিয়েছে কি? বলে হ্যাঁ, আল্লাহ অনুমতি দিয়েছে, এরপরে দরজা খুলছে। আর আজকে আমাদের সমাজটাতে এমন হয়ে গেছে, ক্ষমতার দূরে দোকানপাট ভেঙ্গে দোকানের ভিতরে চলে যায়, ঠিক কিনা বলেন? ক্ষমতার প্রভাব দেখিয়ে বলে তার ঘরে যাব, আবার কিসের অনুমতি, আমি তো নেতা, আমি তো নেতা। এমন আছে কিনা বলেন? আছে কিনা বলেন? হালাকা আন্নি সুলতানিয়া, হাসরের ময়দানের নেতার নেতাগিরি থাকবে না, মেম্বারের মেম্বারগিরি থাকবে না, চেয়ারম্যানের চেয়ারম্যানগিরি থাকবে না, এমপির এমপিগিরি থাকবে না, রাষ্ট্রনায়কের রাষ্ট্রনায়কগিরি থাকবে না, সমস্ত মেম্বারের মেম্বারগিরি দুলিশ্বত হয়ে যাবে, শেষ হয়ে যাইবে, রাষ্ট্রনায়কের রাষ্ট্রনায়কগিরি শেষ হয়ে যাবে। ওই দিন একমাত্র ক্ষমতা থাকবে কার? আওয়াজ দিয়ে বলেন, আর জোরে বলেন, কার ক্ষমতা থাকবে? লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহর ক্ষমতার বাহিরে কোন রাম আর ভামের ক্ষমতা থাকবে না। আজকে ক্ষমতার জোরে মসজিদের ইমামকে মসজিদ থেকে বের করে দেয়, ঠিক কিনা বলেন? ক্ষমতার জোরে ওলামায়ে কেরামদেরকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছে। তোমার ক্ষমতা একদিন থাকবে না, থাকবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের উচিত হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে আপনার ভিতরে আমার ভিতরে বাস্তবায়ন করা, ঠিক কিনা বলেন? করবো কিনা আমরা বলেন? ইনশাআল্লাহ করবো তো। যাই হোক, হুজুর চলে আসছে, আমি আপনাদের সামনে সংক্ষেপে কিছু কথা বললাম। আল্লাহ তাআলা তাআলা যেন আমাদের সবাইকে এই কথাগুলোর উপর সহি তরিকা আমল করার তৌফিক দান করে।